সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তামিমের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়ে যা বললেন প্রধান নির্বাচক। পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে আগামী উনিশ ফেব্রুয়ারি। বাংলাদেশ দলের পঞ্চপাণ্ডবের দুজন সাকিব আল হাসান ও তামিম ইকবাল এই টুর্নামেন্টে খেলবেন কিনা এখনও নিশ্চিত নয়। সাকিবের বিষয়ে তেমন স্পষ্ট কিছু না বললেও তামিমের ফেরার ইঙ্গিত দিয়েছেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি জানান, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম দলে ফিরতেও পারেন। আজ সোমবার বিজয় দিবস উপলক্ষে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শহীদ জুয়েল একাদশ ও শহীদ মুশতাক একাদশের মধ্যকার প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সেখানেই গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তামিম দলে ফিরলে সেটা দারুণ হবে জানিয়ে লিপু বলেন, তামিম খেলা শুরু করেছেন, এটা আশার আলো। আমার বিশ্বাস খুব দ্রুত আমরা এটা অবহিত হতে পারব যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তিনি অ্যাভেলেবল থাকবেন কিনা। যদি থাকেন তাহলে তো দারুণ। লিপু বলেন, এর আগে ভিন্ন একটা বোর্ড ছিল, সেখানে মতপার্থক্য ছিল, অনেক ইস্যু ছিল, কিন্তু আমার বিশ্বাস নতুন বোর্ডের অধীনে একটা তো আশার আলো দেখাই যাচ্ছে। তিনি ক্রিকেটের মাঠে ফিরে এসেছেন। নির্বাচক কমিটি এ বিষয়ে আলোচনা করবে বলে জানিয়ে লিপু আরও বলেন, প্রত্যাশা অনুযায়ী একটা বড় আসরের জন্য নিজেকে প্রস্তুত করছেন। এখানে আমরা তার সঙ্গে নিশ্চয় আলাপ করার মতো পর্যায়ে চলে গেছি। আমার বিশ্বাস সেটার জন্য বোর্ড এবং নির্বাচক দুই পক্ষের সমন্বিতভাবে বসে আলাপ করাটা সমাধানের রাস্তা বিস্তৃত করবে। তবে তামিমের ফিটনেসে আরও উন্নতি করতে হবে বলে জানিয়ে লিপু বলেন, তামিমকে আরও শানিত ও ফিটনেস উন্নত করতে হবে। যখন সে একটা বিষয় আকাঙ্ক্ষা করবে, একটা ক্রিকেটার যখন এতদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলছে, সে নিশ্চয় জানে বৈশ্বিক আসরে খেলার জন্য নিজেকে কিভাবে শানিত ও প্রস্তুত করতে হয়। যে ধরনের সহযোগিতা সে আশা করে বোর্ড তাকে দেবে, আমি মনে করি এগুলো কোনো বাধা হয়ে দাঁড়াবে না। দীর্ঘ সাত মাস পর আবার ক্রিকেট মাঠে ফিরেছেন Tamim Iqbal. N C L T twenty দিয়ে তিনি আবার প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলা শুরু করেছেন। ইতিমধ্যেই যে চার ম্যাচ খেলেছেন তার দুটিতেই ফিফটির দেখাও পেয়েছেন। ধন্যবাদ।